নমস্কার, উমানন্দ শাস্ত্রী আপনাদের সঙ্গে বাস্তবতার ওপরে চোদ্দোশো একত্রিশের নতুন বছরের রাশিফল নিয়ে হাজির। মেষ রাশি, মেষ রাশি চোদ্দোশো একত্রিশ কেমন যাবে? নিজের ছক বিচার করান ভালো জ্যোতিষীকে দিয়ে। রাশিফলের ওপরে বড় ভরসা করবেন না। মানসিক আঘাত পেতে পারেন মেষ রাশি চোদ্দোশো একত্রিশে। সাংসারিক অশান্তি আসতে পারে, অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে। জীবনে যে ভুল সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন বা নিয়েছেন তার ফল আপনাকে পেতে হবে এই বছরে। সাবধানতা অবলম্বন প্রয়োজন আছে, আত্মশুদ্ধির প্রয়োজন আছে। জীবনে বড় কিছু প্রাপ্তির জন্যে কিছু স্বার্থ ত্যাগের প্রয়োজন, সেটা ভুলে যাওয়া উচিত না। চোদ্দোশো একত্রিশ মেষ রাশির জাতক বা জাতিকা জ্বর, ঠান্ডা লাগার প্রবণতা, মাইগ্রেন এবং রক্তপাতের মতো সম্ভাবনা থেকে নিজেকে বিপদ থেকে দূরে রাখুন। কিভাবে সুস্থ থাকবেন? নিজের মস্তিষ্ক থেকে সঠিক পরামর্শ নিয়ে এগিয়ে চলুন। একটা কথাই বলবো, চোদ্দোশো একত্রিশ মেষ রাশি আপনারা এই বছর কেবলমাত্র হনুমানজির আরাধনা করুন। হনুমানজিকে পঞ্চমুখী হনুমান হলে খুব ভালো হয়। মেটে সিঁদুর নিবেদন করে স্নানের পরে ওটাকে তিলক নিন, আধ্যাত্মিক উন্নতি হবে। বড় কিন্তু পরিবর্তন আশা করবেন না। জ্যোতিষী কেউ ভগবান নয়। রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের? নিজের ছক তো বিশ্লেষণের প্রয়োজন আছে, কেবলমাত্র রাশি ফল দেখে সিদ্ধান্ত নেবেন না। ওভারঅল রাশি হিসাবে আপনার অর্থপ্রাপ্তির একটা সচ্ছলতা বোধ দেখা যাচ্ছে। আপনি কর্মপ্রাপ্তি বা কর্ম করছেন, সেখানে শুভ ফলের মধ্যে সাধারণ কিছু বাধা আসতে পারে, কিন্তু প্রাপ্তি হবেই। সন্তানদের নিয়ে বিশেষ বড় কোনো চিন্তার কারণ নেই। আর্থিক সংকট মিটে যাবে। পারিবারিক জীবন সাধারণভাবে শুভকর বলা চলে। যে কোনো ক্ষেত্রে কোনো আপনার প্রসাধনী দ্রব্য বা কসমেটিক্সের ওপরে আপনার গুরুত্ব, আপনার নিজের গুরুত্ব বাড়তে পারে বা ইচ্ছা জাগতে পারে। আর যেগুলো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার বিষয়, সেখানে আপনি প্রবণতা দেখাবেন। এই সমস্ত কিছুর মধ্যে বছরটা সাধারণভাবে বৃষ রাশি জাতক জাতিকাদের শুভই বলা চলে। কেবলমাত্র বলবো, আপনারা যে কোনো নদীর তীরে প্রতিষ্ঠিত কোনো শিবালয়ে, নদীর তীরে প্রতিষ্ঠিত শিবালয়ে শিবের আরাধনা ব্রতী হন। আধ্যাত্মিক চেতনা বৃদ্ধিতে নিজের জীবনে শুভ ফল প্রাপ্তি হবে। পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বৎসর। এই বছরে আপনাকে আপনার কর্মের উপরে সঠিকভাবে মনোযোগ বৃদ্ধি করতে হবে। আপনার সন্তানের প্রতি সজাগ থাকতে হবে, ভাই বোনেদের প্রতিও সজাগ দৃষ্টি রাখতে হবে, পিতামাতার উপর গুরুত্ব দিতে হবে। এদের শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, কিছু ক্ষেত্রে অর্থহানির মতো দিক তৈরি হতে পারে। আপনার মন মানসিকতা কিছু হলেও আঘাত পেতে পারে। এখান থেকে সঠিকভাবে এগিয়ে চলতে হবে। নিজের ছক বিশ্লেষণ অবশ্যই করাবেন, কেবলমাত্র রাশিফলের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেবেন না। আপনার জ্যোতিষীকে দিয়ে ভালো জ্যোতিষীর সঙ্গে সুপরামর্শ করুন, সঠিক ফল প্রাপ্তি হবেই হবে। একটি কথা শুধু বলবো, আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে শারীরিক উপরের অংশে, শারীরিক শরীরের উপরের অংশে কিছু কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সজাগ থাকুন, ডাক্তারবাবুদের পরামর্শ নিন। রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বৎসর। এই বৎসরে আপনি অর্থের লোভের বশীভূত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, আপনি বিপদগামী হতে পারেন। একদম পরিষ্কারভাবে অর্থের লোভে লোভী হয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না, বিপদগামী হতে পারেন। গ্যাসের মতো, গ্যাস্ট্রিকের মতো কোনো সমস্যা আপনাকে শারীরিক সমস্যা বৃদ্ধি করতে পারে। সুস্থভাবে চলুন, খাওয়া দাওয়ার উপরে কন্ট্রোল রাখুন, সমস্যা ঠিকঠাক থাকবে। যে কোনো বিষয়ের ওপরে আপনাকে সজাগ দৃষ্টিপাত করতে পারেন, হতে পারে। জলীয় বা তরল পদার্থ বা শিক্ষকতা, এই দুটো ব্যবসা আপনি এগিয়ে যেতে পারেন বা নিবেশ করতে পারেন, অর্থ ওখানে ঢালতে পারেন, লাগাতে পারেন। কিন্তু এই লিকুইড বা তরল জাতীয় ব্যবসা এবং শিক্ষকতাকে বাদ দিয়ে অন্য কোনো ব্যবসার ক্ষেত্রে যেতে হলে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বনের প্রয়োজন আছে। এই সময় আপনাদের উচিত, যারা কর্কট রাশির জাতক বা জাতিকা, আপনারা একমাত্র মা তারার শরণাপন্ন হন। বছরের প্রথমে তারা মায়ের কাছে আপনার মনের বাসনা জাগান, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হবে। কি প্রাপ্তি হলো আমি বলতে পারবো না, আপনার জন্মছকে যেটা প্রাপ্তি সেটা হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিংহ রাশি, সিংহ রাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর। আপনার অর্থনৈতিক সমস্যা কিছু হলেও থাকবে, এটা স্বাভাবিক। আপনার রাশি অধিপতি এবং শনিদেবের কানেকশানে বেশ কিছু আর সময়ে আপনাকে নেতৃত্বাধীন দেবার মতো মানসিকতা তৈরি করতে পারে। এর ফলে বহু লোকের সঙ্গে, সমাজের বহু স্তরের বহু লোকেদের সঙ্গে আপনার যোগাযোগ স্থাপন হতে পারে। সেখান থেকে কিছু অর্থ ক্ষতি কিন্তু আপনার দেখা যাচ্ছে। আপনি যখনই নেতৃত্ব দেবেন, এখন নেতৃত্ব দেওয়া মানে পকেট থেকে টাকা খরচ করে নেতৃত্ব দিতে হয়, কোনো কাজ করতে হয়, এতে অর্থ ক্ষতি কিছু না কিছুভাবে হবে। আপনাকে মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। শারীরিক সমস্যা যেগুলো আছে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এছাড়াও হাড়ের হাড় সংক্রান্ত কোনো সমস্যায় আপনি ভুগতে পারেন। এ বছরে চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর আপনারা বাড়িতে শ্রী শ্রী দক্ষিণাকালীর আরাধনা করতে পারেন। কিছু ক্ষেত্রে আপনার আধ্যাত্মিক শুভ ফল প্রাপ্তি হবে। রাশিচক্রের যেসব অশুভ কানেকশান তৈরি হবে, আধ্যাত্মিক চেতনার ফলে আপনার মানসিক স্থিতির জন্য সেটা কিছুটা হলেও কমতে পারে বা দমন হতে পারে। চেষ্টা করুন বাড়িতে এই বছরে দক্ষিণা কালীর আরাধনা করা। কন্যা রাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর, এই বছরে আপনাকে মিশ্র ফল প্রদান করবে। সঠিক শুভ বলে বলতে পারছি না, আবার পুরোটাই অশুভ না। আপনি যে কোনো এই মিশ্র ফলটাকে সঠিকভাবে এগোতে বাস্তবতার ওপরে আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি বেশ কিছু ভ্রমণের ক্ষেত্রে অপ্রয়োজ অপ্রয়োজনীয় ভ্রমণ আপনাকে এড়িয়ে চলতে হবে। একদম কোনো রকম প্রয়োজন ছাড়া ভ্রমণে যাবেন না, এতে বিশাল অর্থক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। নতুন চাকরির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি হলেও যারা পুরনো চাকরি আছে, যারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে মিশ্র ফল প্রদান করবে। অসুস্থতা কিছু বৃদ্ধি পেতে পারে, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা, লিভার সমস্যা বৃদ্ধি পেতে পারে। শারীরিক দিক সুস্থতা বজায় রাখতে নিজেই নিজের শরীরের ওপরে যত্নবান হন, নিজেকে গুরুত্ব দিন, সুস্থ থাকবেনই থাকবেন। পরের রাশি তুলা রাশি। তুলা রাশি চোদ্দোশো একত্রিশ, বাংলার নতুন বছর। সাবধান হন। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি থাকলেও, আর্থিক সচ্ছলতা ঠিক ঠিক থাকলেও আপনার পিতা মাতা ভাই বোনেদের থেকে একটু হলেও দূরত্ব তৈরি করুন। এখান থেকে আর্থিক একটা অসুবিধা বোধ তৈরি হতে পারে। আমি পিতামাতাকে থেকে দূরত্ব হতে বলছি না, কিন্তু কিছু ক্ষেত্রে যারা বিবাহিত, যেমন ধরুন কোনো মেয়ে বিবাহ বিবাহিত জীবনযাপন করছে, সেই বাড়ি থেকে তার পিতামাতাকে দেখার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে পারে হতে হবে। আপনার ভাই বোনেরা আপনার ওপরে বেশ কিছু দায়িত্ব বোধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখান থেকে নিজের অর্থক্ষতি নিজে ডেকে আনবেন না। নিজের কোমরের কিডনি এবং যৌন সংক্রান্ত কোনো রকম সমস্যায় ভুগতে পারেন, কোমরের যন্ত্রণা আসতে পারে, কিডনিতে পাথর বা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, যৌন বা গুপ্ত রোগে আক্রান্ত হতে পারেন। সতর্কতা অবলম্বন করুন। একদম কোনো রকমভাবে ব্যবসা যারা করেন, তুলা রাশির জাতক বা জাতিকা যারা ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসা সম্প্রসারিত হতে পারে, আরও বড় হতে পারে, অর্থ বিনিয়োগ করতে হতে পারে। কিন্তু যারা নতুন ব্যবসা করতে চাইছেন, আমি বলবো একটু ধীরে চলুন, ধীর গতি অবলম্বন করুন। সময়টা সঠিকভাবে সঠিক সময় নয়, একটু ধীর গতি অবলম্বন করে আপনার জন্মছক ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে তার কাছ থেকে টাইম টেবিল সেট করে তবে আপনি নতুন ব্যবসায় হাত দিন, শুভ ফল প্রাপ্তি হবেই হবে। পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি চোদ্দোশো একত্রিশ, বাংলার নতুন বছর, উপার্জন বৃদ্ধি হবে, শুভ বছর, মিষ্টিটা আমাকে খাইয়ে যাবেন, কোনো রকম অসুবিধা নেই। বাড়ি এবং গাড়ি হওয়ার সম্ভাবনা আছে, শুভ সময় সঠিকভাবে কাজে লাগান। কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার যারা বস আছে, গুরু আছে, আপনার থেকে যারা উপরে আছে, তাদের সঙ্গে একটা মনোমালিন্যতা দেখা দিতে পারে।
কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা তৈরি হতে পারে, সেটাকে সতর্কতার সঙ্গে মোকাবিলা করুন। আপনার সঙ্গে স্বার্থপরতা এবং বেইমানি হবে এইরকম একটা কানেকশান বা যোগ তৈরি হচ্ছে, সতর্ক থাকুন। ভালোবাসবেন সকলকে, আপন হঠাৎ করবেন না। বেইমানি কেবলমাত্র কাছের লোকেরাই করে, দূরের লোকেরা না। সেটাকে সতর্কতার সঙ্গে মোকাবিলা করুন। ওভারঅলভাবে আপনার রাশিচক্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে তো লাভ হবেই হবে। কর্ম যারা করেন, চাকরি যারা করেন, অপরের আন্ডারে যারা কাজ করেন, তারা পরিশ্রম বৃদ্ধি হতে পারে। যেহেতু আপনার অর্থপ্রাপ্তি যোগ আছে, আমরা সাধারণভাবে যারা বাস্তবিক কথাবার্তার ওপরে বিশ্বাসী তারা জানি কর্ম না করলে অর্থ কোনোদিন আসে না। তাই কর্মে পারিশ্রম পরিশ্রম বৃদ্ধি হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, পরিশ্রম করলেই আপনার অর্থপ্রাপ্তি হবে। গুপ্ত রোগ এবং বেশ কিছু ক্ষেত্রে লিভার সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। তবে শুভ সংবাদ এই, এই বছরে আপনার শারীরিক দিকে বেশ কিছু সুস্থতার লক্ষণ দেখা যাবে। যদি কোনো ব্যক্তি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা তারা দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত, তারা এই বছর শুভ ফল লাভ করতে পারেন। ওভারঅলভাবে বৃশ্চিক রাশির জন্যে রাস বছরটি শুভ বলেই মনে করছি। ধনুরাশি, ধনুরাশি চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর। এই বছরে আপনার দৃঢ়চেতা, সাহসিকতা এবং এগিয়ে চলার মানসিকতা অনেক ক্ষেত্রেই আপনাকে অসুবিধায় ফেলতে পারে। সচেতনতা অবলম্বন করতে হবে। স্পষ্ট বক্তব্য একটু চেপে বলুন, সব সময় বলতে যাবেন না। স্পষ্ট বক্তব্যের জন্যে আপনার শত্রুতা বৃদ্ধি হতে পারে। ভাই এবং বোন বোনেরা আপনার সঙ্গে কিছু ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি করবে, কিন্তু আপনার দায়িত্ব জ্ঞান এবং দায়িত্ববোধের জন্য পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আপনি থাকবেন। আপনি প্রাপ্তি কোনো রকম তাদের দ্বারা কোনো প্রাপ্তি আপনি বঞ্চিত হবেন না। কিন্তু উদর দেশের কোনো সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। উদরের সমস্যা মানে পেটের সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে, সেটাই সতর্কতা প্রয়োজন আছে। চাকরিজীবীদের এবং ব্যবসায় শুভ ফল প্রাপ্তি হবে, মানে মিশ্র ফলের মধ্যেও একটা অর্থ প্রাপ্তির মতো কানেকশান দেখা যাচ্ছে। তবুও নিজের ছকটা এই বছরে একটা জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করিয়ে নিন, শুভ ফল লাভ হবেই হবে। পরের রাশি মকর রাশি। মকর রাশি চোদ্দোশো একত্রিশ, বাংলার নতুন বছর। এই বছরে আপনার পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা বেশ কিছু হলে হলেও দূরীভূত হবে। আস্তে আস্তে সচ্ছলতায় ফিরবেন। কোনো রকম কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আপনার রাশি অধিপতির আশীর্বাদে দেরিতে হলেও, একটু লেট হলেও শুভ ফল প্রাপ্তি হবে, অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কেবলমাত্র আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, অস্থিরতা কমাতে হবে, সঠিক চিন্তা ভাবনার প্রয়োজন আছে। কোনো একটা সময়, সারাদিনের কোনো একটা সময় নিজের সারাদিনের রুটিনটাকে রিভাইজ করুন নিজে নিজে, বাস্তবতা বোধ আনুন। নিজের রিভাইজটা দেখবেন আপনাকে চমৎকার একটা দিক ফিরিয়ে এনে দিয়েছে, আপনাকে শুভ ফল দেবেই দেবে। মকর রাশির জাতক বা জাতিকা যে কোনো ক্ষেত্রে আপনি এগিয়ে যাওয়ার আগে আপনার গুরুজনের সঙ্গে পরামর্শ করুন। এই বছরটা গুরুজনকে একটু প্রাধান্য দিন, গুরুজনের আশীর্বাদ নিয়ে যে কোনো কিছু করুন, দেখবেন বেশ কিছু ক্ষেত্রে আপনার শুভ ফল প্রাপ্তি হবে। কেবলমাত্র একটা প্রকার শারীরিক কিছুটা দিক, যেমন হচ্ছে হাড়ের বা জয়েন্ট সেক্টরে, জয়েন্ট যত আছে আমাদের যেখানে যেখানে হাড়ের জয়েন্টগুলো আছে সেখানে কোনো রকম একটা সমস্যা তৈরি হতে পারে। ওভারঅলভাবে বছরটি শুভ বলেই আমি মনে করছি। রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর। এই বৎসরে আপনার জীবন প্রবাহমান হবে। প্রবাহমান মানে জল যেমন যেমন গতিতে বেরিয়ে চলে সেইভাবে আপনিও বেরিয়ে যাবেন। যে কোনো কিছু শুভ অশুভকে শুভত্বে পরিণত করার দায়িত্ব কিন্তু আপনার ওপরে। আপনার অর্থনৈতিক দিক অশুভত্ব হলেও কিছু ক্ষেত্রে সেটা শুভত্বে পরিবর্তন হবে। হঠাৎ কোনো অর্থনৈতিক বাধা আসলেও সেটাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন, বড় কোনো সমস্যা দেখা দেবে না। কেবলমাত্র শারীরিক দিকে আপনার মাথায় বা কোমরের কোনো রকম সমস্যা আপনাকে আক্রান্ত করতে পারে। এখান থেকে যদি আপনি নিজেকে ওভারকাম করে বেরোতে পারেন, ভাই বোনেদের দিক থেকে বা সন্তানের দিক থেকে কোনো রকম সুসম্মান আপনাকে সম্মানিত করতে পারে, তারা কোনো জায়গায় সাকসেস পেতে পারে, সফলতা অর্জন করতে পারে। অতএব এই দিকগুলোকে আপনি ওভারকাম করে বেরিয়ে চলুন, নিজের প্রতি সঠিক দৃষ্টি আকর্ষণ করুন, গুরুত্ব দিন, দেখবেন সঠিকভাবে আপনি প্রবাহমান জলের মতো এগিয়ে চলেছেন। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর। এই বছরে আপনি কল্পনাপ্রবণ হয়ে যেসব ভাবনা চিন্তা নিয়ে কাজকর্ম করার চিন্তা ভাবনা যদি রেখে থাকেন, সেগুলোকে ত্যাগ করুন। কল্পনার বশীভূত হয়ে কোনো কাজ বা কোনো কর্ম করতে যাবেন না, সেখান থেকে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। রোমান্টিক এবং রোমান্সের একটা বড় সুযোগ আপনি পেতে পারেন, আসতেই পারে, সেটাকে কাজে লাগান। জীবনে পায়ের তলায় আপনার যে সমস্যা যদি থেকে থাকে, সেই সমস্যা কিছুটা হলেও লুব্ধ হলেও কিন্তু পেটের রোগ এবং লিভার সংক্রান্ত সমস্যায় আপনাকে অস্থির করে তুলবে। যে কোনো বিষয়ের প্রতি আপনার চিন্তাভাবনা অনেকটা বেড়ে যাবে, কল্পনার জগতে ভাসতে আরম্ভ করবেন। আপনি এই কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসতে পারবেন না। অর্থনৈতিক সমস্যা বড় কিছু না হলেও কিছু ক্ষেত্রে বাধা প্রাপ্তি আসবে। তবে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বনের প্রয়োজন আছে। অযাচিত ভ্রমণে আগ্রহ দেখাবেন না। এই ছিল এই বছরের চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছরে দ্বাদশ রাশির ওভারঅল হিসাবে রাশিফল। আপনারা আপনাদের মতন করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি মেলে আপনার সঙ্গে বছরের শেষে গিয়ে হোক বা রাশির সঙ্গে মিললে হোক, আমাকে মেসেজ করে জানাতে ভুলবেন না। আমার সঙ্গে যোগাযোগ করতে আমার স্টলে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।